kolkata য় ঘোরার জায়গার মধ্যে একটা অন্যতম ঘোরার জায়গা হচ্ছে Alipore Jail Museum. এই যে এখানে টিকিট কাউন্টার, দেখুন পাতাগুলো কেটে কেটে আর পাশাপাশি গোলাপ দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, আর তার সঙ্গে দেশাত্মবোধক গান। এরম দেখে আমাদের বাঙালিদের মন এমনিই ভালো হয়ে যাবে। আর এখানে আলিপুর জেলের শহীদদের তুলে ধরা হয়েছে। ব্রিটিশদের আমলে আলিপুর জেল আজও এত যত্ন করে রাখা হয়েছে, সেটা দেখার মতো। এখানে ফাঁসির মঞ্চ দেখতে পাবেন, লাইব্রেরি পাবেন, তার সঙ্গে সাজানো অনেক কিছু জিনিস। বন্দিরা কীভাবে জীবনযাপন করতো, লাইট শো, স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে সব কিছুই দেখতে পাবেন। শো অনেক নতুন নতুন জিনিস আপনারা এখানে দেখতে পাবেন। এখানে অনেক মুভির শুটিংও হয়। রিসেন্টলি বাঘা যতীন মুভির শুটিং এখানেই হয়েছে। তাই kolkata এলে Alipore Jail Museum একদমই মিস করবেন না।